আসসালামু আলাইকুম, Loftedshot আপনাদের সকলকে স্বাগতম। সঙ্গে আছি আমি raqibulhasib rafin। এবার IPL হচ্ছেটা কি? বলারদের কি সামান্য সম্মানটুকুও নেই? যেভাবে cricket টা চলছে এইভাবে চলতে থাকলে বলাররা আর মনে হয় না সম্মানটা পাবেন। যেখানে আমাদের দেশে 150 রান করাটাই অনেকটা টাফ জব হয়ে দাঁড়ায় দলগুলোর জন্য, সেখানে IPL এবার হরহামেশাই 250 রান হয়ে যাচ্ছে। তারপরেও আজকের এই ম্যাচটি কলকাতা এবং পাঞ্জাবের মধ্যে যে ম্যাচটি অনুষ্ঠিত হলো, সেখানে অন্ততপক্ষে যে ম্যাচটি আমরা দেখলাম এটা cricket ইতিহাসে খুবই বিরল। আজকের এই ম্যাচে অন্ততপক্ষে দুইটি বিশ্ব রেকর্ড করেছেন। সর্বোচ্চ রান তাড়া করে জয় যে কোনো টি-20 ফরম্যাটে, সেই রেকর্ডটি এর আগ পর্যন্ত ছিল দক্ষিণ আফ্রিকার। দক্ষিণ আফ্রিকা 258 রান চেস করে জয়লাভ করেছিল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। এই রেকর্ডটি চলে গেল পাঞ্জাবের হয়ে। পাঞ্জাব আজকে 261 রান তাড়া করে জয়লাভ করেছে। তারপরেও একটি আফসোস রয়েছে, আর একটি রান যদি বেশি করতে পারতেন আর একটি বিশ্ব রেকর্ড করতে পারতেন। দুটি রেকর্ডের কথা বলি আগে। প্রথমত বিশ্ব রেকর্ড হচ্ছে সর্বোচ্চ রান তাড়া করে জয়। এটা যে কোনো টি-20 ফরম্যাটে এটা আজকেই সর্বোচ্চ রান তাড়া করে জয় 261 রান, এর আগে ছিল 258। এবং ইন্টারন্যাশনাল cricket ছাড়া যে ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট বা স্বীকৃত টি-20 টুর্নামেন্ট হয়ে থাকে, সেখানে সর্বোচ্চ রান তাড়া করে জয় ছিল মিডলসেক্সের। মিডলসেক্স সামারের বিপক্ষে 252 রান তাড়া করে জয়লাভ করেছিলেন। সেই রেকর্ডটিও কিন্তু আজকে ভেঙে ফেললো পাঞ্জাব। পাঞ্জাব 261 রান তাড়া করে জয়লাভ করেছে। তবে একটি আফসোসের কথা যেটা বলছিলাম সেটা হচ্ছে, আর একটি রান যদি বেশি করতে পারতেন তাহলে আরেকটি রেকর্ড ভেঙে ফেলতে পারতেন। সেকেন্ড ইনিংসে সর্বোচ্চ রান হচ্ছে 262। এই IPL অনুষ্ঠিত হয়েছে এ বছরে, যেটি আরসিবি সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে 288 রান তাড়া করতে যেয়ে তারা করেছিল 262 রান। সেই আফসোসটি পাঞ্জাবে রয়ে গেল। পাঞ্জাব যদি আরেকটি রান করতে পারতেন তাহলে সেকেন্ড ইনিংসে সর্বোচ্চ রানটাও তাদের থেকে যেত। যাই হোক, এবারের এই ধরনের IPL এর আগে কখনোই অনুষ্ঠিত হয়নি, যেখানে শুধুমাত্র ব্যাটসম্যানদের দাপট, শুধুমাত্র ব্যাটসম্যানরাই এখানে ডমিনেট করে যাচ্ছেন। এবং এতগুলো ম্যাচ 200 প্লাস রান এবং সেটাকে তাড়া করে জয়, সত্যি অসাধারণ। এই ধরনের cricket চলতে থাকলে অবশ্যই এবারের সামনে যে টি-20 বিশ্বকাপ আসছে সেখানে অনেক বড় চমক অপেক্ষা করছে। এই বিশ্বকাপের সবচেয়ে বড় চমক হয়তো বা এ ধরনের থাকবে, সবচেয়ে বেশি রান ওখানে আমরা দেখতে পাবো। এই রানের সঙ্গে পাল্লা দিতে হলে অবশ্যই আমাদেরকেও বাংলাদেশের cricket ও আরও উন্নতি করতে হবে। বাংলাদেশের ক্রিকেটারদেরও সেই মানসিকতা সেট করতে হবে যে সেখানে যে 200 বা তার অধিক রান করতে হবে। যাই হোক, Jony বেয়ারস্টো তাকে অবশ্যই ধন্যবাদ। এবং পাঞ্জাবের প্রত্যেকটি ব্যাটসম্যান তারা যেভাবে ডমিনেট করেছে, সুনীল নারিন বা পিট সল্টের সেই বিধ্বংসী ব্যাটিংকে তারা কিন্তু ধূলিসাৎ করে দিয়েছে।
অভিনন্দন পাঞ্জাবকে, অভিনন্দন আজকের এই ম্যাচটি যেভাবে তারা জয়লাভ করেছে, অবশ্যই এটি একটি অন্যতম ম্যাচ হিসাবেই টি-20 ফরম্যাটে থেকে যাবে। আবারও কবে আসবে জানি না, তবে আজকের ম্যাচটি যারা দেখেননি তাদের জন্য আসলেই সত্যি মিস করেছেন আজকের এই ম্যাচটি যেভাবে তারা জয়লাভ করেছে। যাই হোক, আজকের এই ম্যাচটি অবশ্যই একটা উপভোগ্য ম্যাচ ছিল। এ ধরনের উপভোগ্য ম্যাচ আমরা আবারও দেখার প্রত্যাশা রইলাম। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আবারও আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, এ পর্যন্ত বিদায়।